ছোটদের জন্য রাইটিং মানে আমরা ছোটবেলা থেকে কিভাবে রাইটিং স্কিলটাকে ইমপ্রুভ করব। এক নম্বর কথা, ছোটবেলায় রাইটিং একেবারে মেমোরাইজ করা যাবে না, রাইটিং মুখস্থ করবে না। তাহলে কি করব? রাইটিং তুমি অবশ্যই পড়বে, তবে বুঝে বুঝে, যেমনটা আমরা করি। আর বুঝে বুঝে পড়তে পড়তে তুমি রাইটিং একা একাই পারবে। আর ছোটবেলা থেকেই অল্প অল্প করে ট্রান্সলেশন প্র্যাকটিস করবে, যাতে করে তুমি একা একা লিখতে পারো। তাহলে একটা দুটো কাজ, এক, রাইটিং মুখস্থর উপরে সম্পূর্ণ ভরসা থাকবে না। দুই, ট্রান্সলেশন করবে। তিন, মেক সেন্টেন্স, অর্থাৎ বাক্য রচনা তোমরা করেছো না, সেই মেক সেন্টেন্স অর্থাৎ যে কোনো একটা শব্দ দিয়ে তুমি একটা বাক্য রচনা করবে। এ গেল তোমার একদম এই বয়স থেকে তোমার এগুলো করার কাজ। এবার আমি উদাহরণস্বরূপ দেখি যে রাইটিং লেখা কত সোজা। আমি তোমাদের ছোটবেলায় কিন্তু অফিসিয়াল লেটার দিতে পারে, বিশেষ করে ক্লাস সেভেনদের দেয়, কিন্তু ফাইভ পর্যন্ত পার্সোনাল লেটার পর্যন্তই সীমাবদ্ধ থাকে। 5, 6, 7-এ গিয়ে অফিসিয়াল লেটার দিয়ে দেয়। তো অফিসিয়াল লেটার বা এই ধরনের চিঠি খুব সহজেই লেখা যায়, আমি বলবো ভীষণ সহজেই লেখা যায়, একটু যদি নিজেরা চেষ্টা করেন। দেখা যাক কি করে ছোটবেলায় কি কি কারণে অফিসিয়াল লেটার দিতে পারে। পুরোটাই তো আমাদের যিনি স্কুল টিচার আছেন, আমাদের যিনি হেডমাস্টার মশাই আছেন, তাকে আমরা রিকোয়েস্ট করতে পারি। কি করতে পারি? রিকোয়েস্ট। কিসের জন্য? এক, ছুটির জন্য মানে লিভ। দুই, রিকোয়ারমেন্ট। ও বন্ধু, রিকোয়ারমেন্ট মানে কি? প্রয়োজনীয়তা। তোমার স্কুলে ধরো একটা সাইকেল শেডের প্রয়োজন আছে, তার জন্য তুমি তার কাছে চিঠি লিখতে পারো। তোমার বিদ্যালয়ের লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই নেই, লিখতে পারো, তাই না? তুমি রেগুলার তোমাদের ইংরাজি ক্লাসেস হয় না, ইংরেজি ক্লাসে হবার জন্য রিকোয়েস্ট করতে পারো। তাহলে একটা রিকোয়েস্ট হবে লিভের জন্য মানে ছুটি, আরেকটা রিকোয়েস্ট হবে প্রয়োজনীয়তা মেটানোর জন্য। তোমরা বুঝতে পারছো? প্রয়োজনীয়তা জন্য। ক্লিয়ার? তাহলে এই দুটো কারণে কিন্তু আমরা ছোটবেলায় চিঠি লিখি অফিসিয়াল লেটার। অফিসিয়াল লেটার মানে কি? কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লেখা। তোমাদের ক্ষেত্রে কেবলমাত্র তোমাদের হেড ম্যাডাম বা হেড স্যারের কাছেই লিখতে দেবে। বড় হলে কিন্তু সেটা চলে যায় যে কোনো বিডিও স্যার, গ্রাম পঞ্চায়েত প্রধান, চেয়ারম্যান, থানায় পুলিশ স্টেশন, ব্যাংক ম্যানেজার, এই প্রত্যেকের কাছে কিন্তু অফিসিয়াল লেটার হয়। তা আমরা দেখি অফিসিয়াল লেটার লেখার স্কুলের ক্ষেত্রে কি কি হয়, দেখে নাও। দুটোই আজকে লিখিয়ে দেবো, কত সোজা। প্রথমত অফিসিয়াল লেটার অনেক কিছু লিখতে হয় না, অল্প মূল বিষয়বস্তু লিখতে হয়, বুঝে নাও। প্রথমে কি লিখবো? ধরো আমি ছুটির কারণে লিখবো। ছুটি তো অনেক কারণে হতে পারে, যে আমার দিদিমার অন্নপ্রাশন, সরি আমার দিদির বিয়ে, তাই আমি আসবো না, ছুটি, এই কারণে হতে পারে। আমার 4 পিরিয়ডের পরে শরীরটা ভালো লাগছে না ম্যাডাম, ছুটি চাই, তোমরা অনেকেই লেখো। বা তুমি অসুস্থ ছিলে, তুমি এই কদিন বাড়িতে ছিলে, আবার তুমি ক্লাস জয়েন করছো, তোমার ছুটির কারণটা কি বলে লিখতে হতে পারে। তো এই যে চিঠিগুলো লিখতে হয় তো কত সোজা দেখি। আমরা প্রথমে কি লিখবো? টু the HM. কি লিখবো? টু the HM, অর্থাৎ হেড মাস্টার অথবা হেড মিস্ট্রেস। তোমার বিদ্যালয়ের নাম গাইঘাটা হাই স্কুল, বা আমরা বলতে পারি গাইঘাটা বেণীমাধব বালিকা বিদ্যালয়। তার ঠিকানা কি? গাইঘাটা নর্থ 24 PGS। হলো ক্লিয়ার? আর কিছু লেখার দরকার নেই কিন্তু। এবার তোমাকে একটা এখানে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট মানে কি বিষয় তুমি চিঠিখানা লিখছো। ধরে নাও 4 বা 4th পিরিয়ডের পরে তুমি ছুটি চাইছো, তাই আমি লিখতে পারি সিকিং। দেখো কোনো কঠিন না। যদি গুড এই শব্দটা কি তোমার কাছে কঠিন মনে হয়? কেন হয় না? কারণ তুমি বহুবার শুনেছো। কিন্তু সিক, দেখো এখানে একই লেটার, এখানেও 4টে লেটার, এখানেও 4টে লেটার, তাই না বাবুরা? তাও দেখো তোমাদের এটা কঠিন লাগছে কেন? তুমি নতুন শুনছো তাই। সিক মানে চাওয়া। আচ্ছা, যেমন do Did, ডান। আমরা সবসময় গ্রামার শিখি, আর নেক্সট ইয়ার থেকে ছোটদের জন্য আমাদের কোর্সেস থাকবে, কারণ প্রচুর গার্ডিয়ানসরা আমাদেরকে মেসেজ করে, কারণ ছোট থেকে যেমন আমি এদেরকেও পড়াই, কেন অনলাইন নয়? তাদের প্রশ্নের উত্তর আমার কাছে নেই, তবে তৈরি হয়ে গেছে। আপনাদের প্রত্যেকের ছেলে মেয়েদের ছোট থেকে ইংরেজি শেখানোর দায়িত্ব কাঁধে তুলে নিলাম। ভালো করে নিশ্চয়ই ক্লাসেস করাবো, কিন্তু আপনাদেরকে কিন্তু আমার সঙ্গে সাথ দিতে হবে। আর গো কি হয়ে যাবে? ওয়েন্ট, গান, এগুলো তো আমরা জানি কি বন্ধুরা, V1, V2, একটা কি মানে প্রেজেন্ট, পাস্ট আর কি পাস্ট পার্টিসিপল, ক্লিয়ার? তাহলে সিকের ক্ষেত্রে কি হবে? সিক, সট, সট, মনে থাকবে? তাহলে সিকিং মানে চাইছি, কি চাইছি? ছুটি, আগে থেকে ছুটি, আর্লি লিভ। সে তুমি 4 পিরিয়ডের পরে ছুটি চাও, 2 পিরিয়ডের পরে ছুটি চাও, তুমি এই কথাটুকু লিখবে। আর লক্ষ্য করে দেখো প্রত্যেকটা প্রথম লেটার বড় হাতে, দেখেছো বন্ধুরা? শুধুমাত্র এটাও মনে রাখবে, আর্টিকেল প্রেপোজিশন এগুলো কিন্তু ছোট হাতের হবে। আর্টিকেল প্রেপোজিশন কি, যেমন অফ, ইন, এ, এগুলো কিন্তু ছোট হাতের হবে। আমরা এটা লেখার পর কি করব জানো? এর নিচে একটা দাগ দিয়ে দেব। তাহলে এতটুকু বুঝতে পেরেছি। এবার আমরা এখানে স্যার অথবা তোমরা গার্লস স্কুল হলে কি লিখবে, কি লিখবে? দেখো, আপনাকে জানানো যাইতেছে যে, তাহলে this is to inform you, আপনাকে জানানো যাইতেছে যে, this is to inform you. কঠিন? That I লিখে তুমি তোমার নাম লিখবে। তোমার নাম কি? তোমার নাম লিখবে। আমি ধরো তোমার নাম লিখলে রাম দাস। এবার বিদ্যালয়ে থাকতে থাকতে তোমার পরিচয় কি? এ স্টুডেন্ট অফ, একজন ছাত্র, ক্লাস কোন ক্লাস? তুমি তোমার ক্লাস লিখবে, কারো ক্লাস 5, কারো ক্লাস 6, কারো ক্লাস 7, কারো ক্লাস 8, তাই তো নাকি বন্ধুরা? তোমরা তো ছোট। এবার তোমার সেকশন লিখবে, কারো এ, কারো বি, কারো সি, যেটা খুশি লিখবে। তাহলে this is to inform you that I Ram Das, student of class অমুক, সেকশন লিখে ফেলেছো, ওকে। কার? আপনারই বিদ্যালয়ের, অফ your school.
তাহলে this is to inform you that I, Ramdas, student of class অমুক, আপনার বিদ্যালয়ের চাইছি, কি চাইছি? চাইছি সেম লিভ আফটার কোন পিরিয়ড? ফোর্থ পিরিয়ড, তাই না বন্ধুরা? I am not feeling well, আমার শরীরটি ভালো লাগছে না। কেন লাগছে না? I may get cold or fever. দেখো কি বলেছে, আমার হতে পারে ঠান্ডা অথবা কি জ্বর, তাই তো? So I want to go home and get treated. আর কি চাই? শুশ্রূষা চাই। কত সহজ, একদম বেশি কিছু লিখবে না। This is to inform you that, এটা আপনাকে জানানো যাচ্ছে যে I am not feeling well. আমি এখানে একটা আরো অ্যাড করতে পারি না, এখন আমি ভালো লাগছে না। I may get cold or fever. এই মে একটা কি ধরনের ভার্ব কেউ বলতে পারবে? মে একটা মোডাল ভার্ব। কি ভার্ব? অবশ্যই অক্সিলারি ভার্ব, এটা একটা মোডাল ভার্ব, তাই না? তাহলে আমার কি হতে পারে? হতে পারে কি ঠান্ডা অথবা জ্বর, তাই না? So I want to go home and get treated. আমি বাড়ি যেতে চাই এবং মানে কি ট্রিটমেন্ট পেতে চাই as soon as possible, as soon as possible. এবার I can assure, আমি আপনাকে নিশ্চিত করতে পারি দ্যাট আমি সংগ্রহ করব, I will collect, আমি সংগ্রহ করব আমার all my due notes from my classmates, from my classmate. আমি আমার বন্ধুদের কাছ থেকে সমস্ত নোটপত্রগুলো জোগাড় করে নেব। প্যারা চেঞ্জ করবে। So I shall be grateful, আমি কৃতজ্ঞ থাকব, if you, যদি আপনি দয়া করে অনুমতি দেন আমায়, কিসের? ফর অ্যান আর্লি লিভ, আগে আগে বাড়ি যাওয়ার, ব্যাস শেষ, সব জায়গায় এক। I shall be grateful if, এখানে বানানটা লক্ষ্য করবে, গ্রেট বানান, এমনি গ্রেট বানান কিন্তু GREAT, এটা মানে মহান, আর GRATEFUL, grateful মানে কৃতজ্ঞ। ঠিক বানানটা কিন্তু যেন ভুল না হয়, ছোটবেলা থেকে বানানের প্রতিও নজর দিতে হবে। So I shall be grateful if you kindly allow me for an early leave, যদি আপনি আমাকে তাড়াতাড়ি ছুটি দেন আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। For an early leave. এবার শেষটুকু আমি একটু ওপরেই লিখছি, মানে একদম এই কোণার দিকে, মানে এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটা আমরা লিখবো যে ইয়র্স ফেইথফুলি। বানানটা এখানে ছোটবেলা থেকেই ঠিক করতে হয় বাবুরা, হ্যাঁ ইয়র্স ফেইথফুলি, এই ফেইথফুলি বানান, এবং ইয়র্সে কিন্তু কোথাও অ্যাপোস্ট্রফি দেবে না, হ্যাঁ এখানে তুমি তোমার নাম লিখবে, তোমার নাম কি ছিল, রামদাস ছিল লিখলে, আর ঠিক এর সোজাসুজি এখানে লিখবে ডেট, যবে লিখছো তবে আজকে যেমন 30 তারিখ, 30 না 31 তারিখ আজকে, 31/7/24, আর প্লেস তুমি যেখানে তোমার বাড়ি সেই জায়গা, তোমার বাড়ির ঠিকানাটা লিখবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? এইটুকুনি, আর কিছু না, শুধু তুমি বাড়ির নামটা কোথায়, তোমার বাড়ি রামপুরে তুমি লিখলে, এইটা, আর কিছু না। এই হচ্ছে ব্যাপার। তাহলে এইটা তুমি কি চাইছো? ছুটি চাইছো, তার জন্য তুমি লিখতে চাইছো। দেখো কত সোজা, এটা তুমি বুঝে বুঝে পড়লে তো, নাকি মুখস্থ করলে? হ্যাঁ, বুঝে বুঝে পড়তে পড়তে এমনি তোমার মুখস্থ, যেমন তুমি ছোটবেলা অঙ্কের সূত্র মুখস্থ করছো, একই রকম ভাবে। এবার তুমি ধরো ছুটি অলরেডি তুমি ছুটি নিয়ে ফেলেছো, তুমি অলরেডি ছুটি নিয়ে ফেলেছো, তুমি 4 দিন পরে স্কুলে জয়েন করছো, তখন কি? তখন আমি কিন্তু এখানে যেমন ছুটি চাইছি, আর তখন কিন্তু তুমি ছুটি চাইছো না, তুমি কি করেছো? তুমি আবার ক্লাসে জয়েন করবে, তাই না? তখন তোমার কি হবে? আমি লিখতে পারি জয়েনিং the class বা জয়েনিং ক্লাসেস আফটার লিভ, মানে ছুটির পরে আবার ক্লাস জয়েন করছি। দেখো প্রথমটুকু এক, this is to inform you that I Ramdas student of এমুক তমুক, এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। কি হবে চেঞ্জ? দেখো এখানে কত সুন্দর করে লেখা যায়, I have been, বা এরকম লিখতে হবে যে I have suffered, আমি ভুগেছি কিসে? I have suffered from, কিসে ভুগেছি? ফিভার, জ্বরে। সো I could not, আমি কি করতে পারিনি? I could not attend.
the classes, আমি ক্লাসে যোগদান করতে পারিনি। বাট I have, আমি জড়ো করেছি, কালেক্টেড, আমি জড়ো, একদম ভয় পাবে না, আমি জড়ো করেছি অল my notes বা ডিউ নোটস, আমি আমার সমস্ত ডিউ নোটস জড়ো করেছি কার কাছ থেকে? ফ্রম my classmates, বন্ধুদের কাছ থেকে। ফ্রম টুডে, আজ থেকে, I will continue, আমি আবার কি করব? চালিয়ে যাব, continue my regular classes, regular classes. এবার কি? I shall be grateful if you kindly allow me, এইটুকুনি চেঞ্জ হবে। অ্যালাউ মি বলে এইটুকুনি চেঞ্জ হয়ে লিখবো কি? Allow me to join the class, to join the class. হয়ে গেল। তাহলে একটা দিয়ে কতগুলো লেখা গেল? একটা অলরেডি তুমি ছুটি নিয়ে ফেলেছো, আরেকটা কি তুমি ছুটি নেবে। তাহলে বাচ্চারা, লেখা কিন্তু খুব সহজ। তবে তোমাদের জন্য আমরা যেমন ছোট ছোট বাক্য ধরে ধরে লিখি, আমরা তোমাদের জন্য প্যারাগ্রাফ ছোট ছোট বাক্য করে করে লিখবো। আমরা কি করে একা একা লেখা যায়, স্টোরি রাইটিং আমরা একা একা কি করে লেখা যায় করব, সবটাই তোমাদের জন্য ভাবনা আসছে নতুন করে। পরের বছর থেকে তোমাদের নতুন ক্লাসেস বা পরের বছর থেকে তোমাদের ছোটদেরও গ্রামার এবং রাইটিং এর উপরে ক্লাসেস থাকবে এবং ছোটদের জন্য অনলাইন ক্লাসের ব্যবস্থা থাকবে।